আমার টাকায় কেনা বুলেট আমার বুকেই চলবে কেন? কথায় কথায় দমন পীড়ন মঘের একটা মুল্লুক যেন। মতের অমিল হতেই পারে, কিংবা ভিন্ন বিশ্বাস হলে মেনে নেওয়া দূরের কথা, কথায় কথায় অস্ত্র চলে। যার বুকেতে করলে গুলি কিংবা তোমার টিয়ারসেলে নিজের ভাইকে আঘাত করে, এতে ভীষণ সুখ কি মেলে? কবে করলে বিবেক বিক্রি, কত টাকায় মূল্য পেলে? সত্য বলতে ভীষণ বারণ, নইলে পচে মরবে জেলে। তুমিও তো দেখতে মানুষ, কিসের খেলায় মত্ত হলে? তাকানো ঘুম ভাঙলে ভেবো, খেলায় জিতেও বা কী বা পেলে? কখনো কি মৃত ভাইয়ের ছবিখানা চোখে ভাসে? তোমারও কি আকাশ ভাঙে হঠাৎ ভীষণ কান্না আসে? তবে শোনো, তুমিও মানুষ, হয়তো তোমার হৃদয় আছে, তোমার ভিতর একটু হলেও ভালো একটি সত্তা বাঁচে। একটু থামো, একটু ভাবো, বন্ধ করো যুদ্ধ তোমার, মানুষ হয়ে বাঁচি চলো, এইটি মাত্র দাবি আমার। পুলিশের কাজ মূলত আইনশৃঙ্খলা রক্ষা করা, অপরাধ প্রতিরোধ ও তদন্ত করা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। বিভিন্ন পরিস্থিতিতে পুলিশের ভূমিকা বিভিন্ন হতে পারে, যেমন শান্তি বজায় রাখা, জরুরি সেবা প্রদান করা এবং বিশৃঙ্খলা প্রতিরোধ করা। পুলিশের দায়িত্ব হচ্ছে জনগণের সুরক্ষা এবং শান্তি বজায় রাখা। কিন্তু এই কোটা আন্দোলনের সময় আমরা ভিন্ন চিত্র দেখেছি। পুলিশ আন্দোলনকারীদের উপর নির্যাতন করেছে, তাদের উপর লাঠিচার্জ করেছে, করেছে অনেক অমানবিক অত্যাচার। এই ধরনের ঘটনা সরকারের উপর প্রশ্ন তুলছে। প্রশ্ন তুলছে, পুলিশ যদি সরকারের নির্দেশনায় এই নির্যাতন চালিয়ে থাকে, তবে এটি তীব্র নিন্দাজনক। এটি একটি গণতান্ত্রিক দেশের জন্য খুবই লজ্জাজনক বিষয়।